anurager chowa ধারাবাহিকের আজকে আমরা দেখতে পাবো দীপা ঠাকুর মশাইয়ের কাছে সাহায্য চাইলে ঠাকুর মশাই দীপাকে সাহায্য করতে রাজি হয়। এরপর কুমার কালীর গলায় মালা পরালে সে মালাটা খুলে পড়ে যায়। কুমার বলল, তুই আমার পুজো নিবি না? এর জন্য আমি কত টাকা খরচা করছি জানিস? তখনই দীপা বলে উঠে, ঠাকুর ভক্তি চাই, টাকা পয়সা আর অহংকার না। কুমার বলে, আমি সবাইকে মেরে ফেলেছি, তুই আমার সাথে জিততে পারবি না। সেই মুহূর্তে দীপা আর সূর্য এসে কুমারকে মারতে থাকে। ঠিক তখনই জয় এসে কুমারকে মারতে মারতে হসপিটাল নিয়ে এসে সমস্ত লোকদের সামনে সিসিটিভি ফুটেজ দেখায় যে কুমার কিভাবে সূর্যকে ফাঁসিয়েছে। সেটা দেখে সবাই বলে, ওনাকে আমাদের হাতে ছেড়ে দিন, আমরা দেখে নেব। এই বলে কুমারকে নিয়ে গিয়ে মারধর করতে মুখে কালি লাগিয়ে গলা জুতা মালা পরিয়ে দেয় সবাই। তারপর পুলিশ আসলে কুমার পুলিশে থেকে বন্দুক নিয়ে সবাইকে ভয় দেখায়। এরপর সোনা রূপা কুমারের কাছে এলে কুমার সোনাকে ধরতে গেলে রূপা সোনাকে সরিয়ে দিয়ে নিজে কুমারের কাছে চলে যায় এবং সোনাকে বাঁচায়। তারপর কুমার রূপার মাথায় বন্দুক ঠেকিয়ে সবার সামনে বলে, কেউ এক পা এগুলে আমি ওকে শেষ করে দেব। সেটা দেখে সূর্য পুলিশে থেকে বন্দুক নিয়ে বলে, তুই ওকে ছেড়ে দে। কুমার বলে, সার্জারি করা আর বন্দুক চালানো কিন্তু একই কাজ না। সূর্য বলে, আমি আমার পরিবারের জন্য সব কাজ করতে পারি। এই বলে কুমারের দিকে তাক করলে রূপাকে ঠেলে সরিয়ে দিয়ে সেখান থেকে পালিয়ে যায় কুমার আর বলে, আমি সবাইকে দেখে নেব।